সেই আমার এক ভাই আব্দুল খাবির সাহেব আজকে মা হারা সন্তান, মায়ের জন্য অন্তর কাঁদছে, মায়ের জন্য পরাণখানা ফাটছে। তাই মা জননীকে লক্ষ্য করে আমার ভাই আব্দুল খাবির সাহেবের ভাই দিয়ে গেল যে আমার ভাই আব্দুল খাবির মা জননীকে লক্ষ্য করে পাঁচ হাজার একশত টাকা কুরবানি করেছে। রব্বে কারিম এ ভাইয়ের দানকে কবুল করে নিয়ে আজকে মা জননী মাটির কবরে পড়ে আছে। জানি না মাবুদ কবরের মাঝে কি অবস্থায় পড়ে রয়েছে। মানুষ মাত্রই ভুল, পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে মানুষের দ্বারা ভুল হয়, ভুল হওয়াটা স্বাভাবিক। ভুলের কারণে যদি মা জননী আজকে কবরের মাঝে পড়ে আছে, যোগ্য বেটার দানের বদৌলতে, আমাদের দুয়ার বদৌলতে মা জননীর কবরের আযাব তুমি বন্ধ করে দাও। বলুন আমিন। আল্লাহ আজকে আমার ভাইয়ের অন্তরে ব্যথা, এ বুকের বেদনাকে তুমি দূর করে দাও, অন্তরে তুমি ধৈর্য দাও, সবুর দাও, ধৈর্যের পাথর ভাইয়ের অন্তরে তুমি বেঁধে দাও। মা আজ নেই বলে অন্তর ও ফাটিল, মায়ের নামেতে উপযুক্ত দান দিল। আব্দুল খাবির ভাই মাঠপাড়া, রহসপুর মাঠপাড়া হতে পাঁচ হাজার একশত দিল মায়েরও জন্যেতে। মা আজ নাই ধরাই গেছে কবরেতে, এমন জায়গায় মা তার হয়ে আছে ঠিকানা, নাই রে বালি সেথা নাই রে বিছানা। প্রশস্ত করিয়া দাও মাতারও কবর, যত দূর গিয়ে পড়ে চোখেরও নজর। আল্লাহ রাসূলের হাদিস থেকে যে দোয়া শিক্ষা পেয়েছি সে দোয়াটাই তার মায়ের জন্য করছি। আল্লাহুম্মা ফরিসহু মিনাল জান্নাহ, আল্লাহ মায়ের কবরে জান্নাতি বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসহু মিনাল জান্নাহ, আল্লাহ জান্নাতি পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আল্লাহ জান্নাতি দরজা খুলে দাও, যাতে করে জান্নাতের খুশবু কবরের মাঝে পৌঁছাই, তার কানেকশন তুমি ফিট করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন সুম্মা আমিন। তো পাঁচ হাজারের দাতা সম্ভবত এখন হয়তো দিবেন না জি, পরবর্তী বক্তা তো অনেক আছে, বক্তাদের ফেহরেস্ত একেবারে লম্বা ফেহরেস্ত, লম্বা লিস্ট, সেই জন্য কাকে কোন সময় দেবে বা কার জন্য কত কতটা সময় বরাদ্দ করব, যারা মসজিদ কর্তৃপক্ষ ওনারাও জি কনফিউজে পড়ে গেছে যে কাকে কতটা সময় দেব। যাই হোক বলেন।
দেন আমি বলে দিচ্ছি এখান থেকে। বেনামিতে একজন পাঁচশত দিয়েছেন, আজফারুল শেখ পাঁচশত টাকা, ওবায়দুর শেখ পাঁচশত টাকা, সেনাউল ড্রাইভার পাঁচশো টাকা। কিসের ড্রাইভার উজি? সেনাউল ড্রাইভার কিসের ড্রাইভার? ড্রাইভারকে ইনকাম যে মেলে রে ভাই, হ্যাঁ, তো এই পাঁচশো টাকা দিলে হবে? সেনাউল ড্রাইভার পাঁচশত টাকা, এরাই তো বলতে পারে না যে কিসের ড্রাইভার, জি মোটর সাইকেলের ড্রাইভার না ভ্যানের ড্রাইভার না ট্রাক্টরের ড্রাইভার না বড় গাড়ির ড্রাইভার, এরাই তো বুঝতে পারে না, হ্যাঁ বলতে পারে না, তা আর আমি কি করে বলতে পারবো? যাই হোক, তা আব্দুল খাবির সাহেবের হলো পাঁচ হাজার একশো টাকা আমি হাতে নিয়ে আছি। বেনামিতে একজন এক হাজার টাকা, মাশাআল্লাহ। আমার শ্রদ্ধেয় দাদা, আমার ব্রাদারে মুখলিস মাস্টার নাসির উদ্দিন সাহেব, তিনি আমার হাতে নিয়ে এসেছেন একজন অন্যজনের। যে আমি বলছি যে আপনি দিচ্ছেন নাকি, আপনি যদি দিচ্ছেন তো এটা আপনার যোগ্যতা অনুপাতে হবে না। বলছেন না, এটা অন্যজনের। দুই হাজার টাকা কোরবানি করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ একে দুয়ে কয়েকজনের নাম এলান হলো। মাবুদ কেউ পাঁচশো দিয়েছে, হাজার দিয়েছে, দুই হাজার দিয়েছে, পাঁচ হাজার একশো পর্যন্ত আমি এই এখন পর্যন্ত শুনতে পেলাম। এরপরে হাজার হাজার দশ বিশ পঞ্চাশ যোগ্যতা অনুপাতে দান হবে এমনটাই আশা করছি। দয়াময় আল্লাহ, তোমার বান্দাদের দানকে কবুল করে নিয়ে মনের আশা, মনের বাসনা, মনের তামান্নাকে তুমি পূর্ণ করে দাও। একে দিয়ে কতজন উপস্থিত হইল, মসজিদের খাতায় তারা নাম লেখাইল, সাদরে তাদের দান করো গো কবুল, ইহকাল পরকাল করিও মঙ্গল, শরীর স্বাস্থ্য জ্ঞান তাদের রাখো ভালো। আরো দোয়া করি আমি তাহাদের জন্যেতে, রাখো সদাই ধরাতে তোমার হেফাজতে, বরকত দানি অমলা রোজে রোজগারেতে, উন্নতি দানি অমলা তাদের ইনকামেতে, শক্তি যোগাই অমলা তাদের জাঙরেতে, ভালো রাখো সদা তাদের শরীর ও স্বাস্থ্যতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন সুম্মা আমিন। সময়ের ইশারা হচ্ছে দেড় মিনিট বা হাফ মিনিট আছে, হাফ মিনিট। এই হাফ মিনিটেই আমি আমার বক্তব্যকে শেষ করব। তো এর মধ্যে যদি কেউ থেকে থাকেন যে আব্দুর রাজ্জাক একজন হতভাগার হাতে আমি এক হাজার টাকা অন্তত পক্ষে দিই, জি, তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া দিয়ে আমি শেষ করব। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি আমাদের আমনটাকে আমিনটাকে কবুল করে তো আমরা ভাগ্যবান। ইমানের অবস্থাতেই যেন আমাদের মৃত্যু হয়, এই দোয়া আল্লাহর কাছে করছি। জি, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বাকিটা পরে। আল্লাহুম্মা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, মা বোনের আমার, বড় আফসোসের কথা, আফসোসের বিষয় যে আটটা বেজে গেল, এখন পর্যন্ত মজলিসে মগরিবের পর থেকে এখন পর্যন্ত যেটি দেখছি ওই টিকি লোক, বিশটা মতো লোক। এই বিশটা লোকের সামনে একটা বড় বক্তা আসবে, তো বক্তাই মনে করবে কি আর কেমন করে বাবার ওয়াজ উঠবে। শ্রোতা সামনে না থাকতে গেলে বক্তার বক্তব্য ভালো লাগবে না, বক্তার বক্তব্য ভালো হবে না, বক্তার মন চাইবে না যে আমি কি বলবো, কার সামনে বলবো। তো অন্তত পক্ষে ইসহাকপুর গ্রামের ভাইরা, ইসহাকপুর গ্রামের ভাইদেরকে আমি বলবো যে অন্তত পক্ষে আপনারা তো এসে বসুন জি, আপনারা আসেন, অন্য গ্রামের লোক আসুক আর না আসুক, আপনাদের তো আসা দরকার। যাই হোক, এতক্ষণ সুন্দর বক্তব্য চলছিল, কিন্তু সময়ের অভাবে তাকে শেষ করতে শেষ করতে হলো। এখন আপনাদের সামনে আমার শ্রদ্ধেয় মাওলানা আবুল খায়ের, শিক্ষক তারানগর মাদ্রাসা, উনি আপনাদের সামনে আসবেন এবং আপনাদের সামনে সুন্দর কোরআন এবং হাদিসের বক্তব্য রাখবেন। তার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে আবার আহ্বান করছি যে আপনারা তাড়াতাড়ি এসে এখানে এসে উপস্থিত হন। আসুন মাওলানা সাহেব। হ্যাঁ, আমার কাছে আমার পকেটে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার যোগ্যতম ওস্তাদ যিনি সভাপতি মহাশয় বহু দুঃখের সহিত একটা কথা বললেন যে ঘড়িতে আটটার উপরে হয়ে গেল, অথচ লোক এখন পর্যন্ত এই মজলিসে নাই। পরশু শিশি পুকুরে জালসা হলো, আপনাদের এরকম প্যান্ডেল ছিল না, নাইট জালসা, সেখানে এর চাইতে তিন ডবল লোক ছিল বসে ঈদের ঈদের দিন। তো যাই হোক, আপনারা আসার চেষ্টা করুন যেন এই মজলিসে বসে দুটো হাদিস ও কোরআনের আলাপ আলোচনা শুনবেন এবং তারপরে পরে কিছু সাহায্য সহযোগিতা আল্লাহ তাআলার পথে আপনারা করবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال الله تعالى في موضع آخر: إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله. قال النبي صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها.
শোনয় গো প্রভু মোর, শোনয় গো প্রভু মোর, এই নিবেদন। শোনয় গো প্রভু মোর, এই নিবেদন। আর তোমাকে পূজে আমি বাঁচি যতক্ষণ। শোনয় গো প্রভু মোর, এই নিবেদন। আর তোমাকে পূজে আমি বাঁচি যতক্ষণ। আকাশের তারা গোলে, আকাশের তারা গোলে মিটি মিটি হাসে। আকাশের তারা গোলে মিটি মিটি হাসে। জানি এরা তোমাকে শুধু ভালোবাসে। এদের মনের মতো, এদের মনের মতো কর মর মন। শোন ওগো প্রভু মোর, এই নিবেদন। আর তোমাকে পূজে আমি বাঁচি যতক্ষণ। প্রবাহিত নদী লালাম কুলু কুলু তানে, প্রবাহিত নদী লালাম কুলু কুলু তানে, তোমাকে ডাকে এরা শুধু মনে প্রাণে। প্রবাহিত নদী লালাম কুলু কুলু তানে, তোমাকে ডাকে এরা শুধু মনে প্রাণে। আমিও ডাকি যেন, আমিও ডাকি যেন তাদের মতন। শোনয় গো প্রভু মোর, এই নিবেদন। আর তোমাকে পুজি আমি বাঁচি যতক্ষণ।
শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহাশয় ও আমার সামনে বসে থাকা ভাই ও বাবাজি বোনেরা ও পর্দার আড়ালের পর্দাশীলা অবলা সরলা মা ও আমার বোনেরা, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য, জিনার তারিফ প্রশংসা গুণগান আমরা এক বাক্যে করে থাকি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখিরি নবী জুনাবে মুহাম্মদ মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে কোরআন মাজিদের দুই জায়গা থেকে দুটি আয়াত পড়েছি এবং একটি নবীর হাদিস। তাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতে চাইছেন, ভাইয়েরা, বাবাজিরা আমার, মা ও বোনেরা, আজকার যে সভা, আজকার প্রোগ্রাম আপনারা হ্যান্ডবিলে দেখেছেন যে আপনাদের এই মসজিদের নতুন মসজিদ ইসহাকপুর গ্রামের এর উন্নতি সাধনে উন্নতি কল্পে তাহলে আমাদেরকে একটুকুন ধ্যানটা দিতে হবে, লক্ষ্য রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। নিশ্চয় মসজিদের আবাদকারী হবে কারা, মসজিদের দেখভালকারী হবে কারা, মসজিদকে লক্ষ্য রাখবে কে? মান আমানা বিল্লাহ, যারা আল্লাহ তাআলার ওপরে বিশ্বাস স্থাপন করেছে। এখানে আল্লাহ তাআলা পাঁচটি কথা বললেন। এক নম্বর হলো যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
ওয়াল ইয়াউমিল আখির, এবং যারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আকামাস সালাহ, এবং যারা নামাজ পড়ে, ওয়া আতা যাকাত, এবং যারা যাকাত প্রদান করে, যারা যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে না। এখানে আল্লাহ তাআলা পাঁচটি লোকের কথা বললেন, অর্থাৎ যার ভিতরে এই পাঁচটি গুণ ভরা থাকবে, যার ভিত যারা এই পাঁচটি গুণে গুণান্বিত হবে, তারাই মসজিদের সেবক বা তারাই মসজিদের খাদেম হবে। আল্লাহ তাআলা অপর জায়গায় বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ওরে আমার বান্দা ও বান্দিরা, তোমরা এক অপরের সাহায্য সহযোগিতা করো, তোমরা এক অপরের হেল্প করো, তোমরা এক অপরের মাদাদ করো। আমরা এক অপরের সাহায্য করব, সহযোগিতা করব। তাহলে আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে সাহায্য কাকে বলে, সহযোগিতা কাকে বলে, হেল্প কাকে বলে। আপনার বাড়ির পাশে কোনো একটা এমন মানুষ আছে, অসহায় মানুষ, দরিদ্র মানুষ, গরিব মানুষ, সেই ব্যক্তিকে আপনি পাঁচ কিলো চাউল দিয়ে দিলেন, এটা হলো এক প্রকারের সাহায্য। হয়তো কাউকে একটা লুঙ্গি দিয়ে দিলেন, এটা হলো এক প্রকারের সাহায্য। কাউকে একটা জামা দিয়ে দিলেন, এটা হলো এক প্রকারের সাহায্য সহযোগিতা। এইগুলো হলো ভালো কাজ, এইগুলো হলো সাহায্য সহযোগিতা করবেন, তাতে নেকি পাওয়া যাবে। আলাল বিররি, নেকির কাজে সাহায্য করো। কোন এমন একটা মানুষ আপনাদের ইসাহাকপুর গ্রামে ঢুকে গেছে, আপনাকে জিজ্ঞাসা করছেন, ভাই পাকুড় যাব কোথা থেকে, কোন কোন দিয়ে রাস্তা? আপনি ঠিক রাস্তা দেখে এই রোড ধরে চলে যান, পাকুড় পৌঁছে যাবেন। এটা হলো একটা সাহায্য, এতে নেকি পাওয়া যাবে।
ওয়াত্তাকুয়া, এবং তোমরা এক অপরের সাহায্য সহযোগিতা করো আল্লাহ তাআলার ভয়ে। এমন সাহায্য করবে যে আল্লাহ তাআলার ভয় যেন হয়, আল্লাহ তাআলার প্রতি ভয় করে আপনি সাহায্য সহযোগিতা করবেন। কেমন ভয়? কোন এমন একটা মানুষের জিনিস আপনি রাস্তায় যেতে যেতে পেয়ে নিয়েছেন, একটা ব্যাগ, তাতে হয়তো টাকা আছে, কেউ তো জানলো না। আপনার যদি অন্তরে ভয় না থাকে আপনি টাকাটাকে গোপনে রেখে দেবেন। আর যদি ভয় হয় আপনি ওই টাকা হয়তো এলান করলো, আপনি পৌঁছে দিলেন। এটা হলো এক প্রকার সাহায্য সহযোগিতা। আপনি আল্লাহর ভয়ে তাকে সাহায্য করলেন, দিয়ে দিলেন আপনার পয়সা। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা সাহায্য সহযোগিতা করিও না, যে সাহায্য করতে গেলে তোমার পাপ হবে, তোমার গুনাহ হবে, এবং যারা হদের অতিক্রম করবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে, তাদের তোমরা সাহায্য সহযোগিতা করিও না। ভাইরা আমার, কথা বোঝার চেষ্টা করবেন যে আমরা যদি এক অপরের সাহায্য সহযোগিতা করি তাহলে আমরা আল্লাহর কাছে কি পাবো। একটা মুসলিম শরীফের হাদিস আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাহ। নবীজি মেরাজে গিয়ে অনেকগুলো নিদর্শন দেখেছিলেন, কতগুলো লোকের সুখ দেখে নবীজি আশ্চর্য গিয়েছিলেন এবং কতগুলো লোকের কষ্ট দেখে নবীজি হাই হাই করেছিলেন, নবীজি দুঃখ প্রকাশ করেছিলেন, নবীজি চোখ দিয়ে পানি ঝরিয়েছিলেন। সে মেরাজে গিয়ে তো এমন একটি লোককে নবীজি দেখছেন, সেই লোকটি জান্নাতে টহল দিচ্ছে। একবার জান্নাতের ভিতর থেকে এদিকে যায়, একবার এদিকে যায়, একবার এই ধারে যায়, একবার এই ধারে যায়, এমনি করে করে সেই লোকটি জান্নাতে টহল দিচ্ছে।
মানুষ যখন আনন্দে থাকে, মানুষ যখন খুশিতে থাকে, তার চাল চলন আলাদা হয়ে যায়, জামা পোশাকের কাপড় আলাদা হয়ে যায়, তার মানুষের সাথে কথাবার্তা বলার টেকনিক আলাদা হয়ে যায়। বন্ধুরা আমার, সেই লোকটি জান্নাতে আনন্দে চিত্তে ঘোরাফেরা করেছে, জান্নাতে টহল দিচ্ছে। নবীজি সেই লোকটার দিকে দৃষ্টিপাত করলেন, নবীজি আশ্চর্য গেলেন, আর এই লোকটি জান্নাতে এত টহল দিচ্ছে, আনন্দ চিত্তে ঘুরছে, দুনিয়ার বুকে কি এমন ভালো কাজ করেছিল, কি এমন নেকির কর্ম করেছিল, কি এমন সাহায্য সহযোগিতা করেছিল। নবীজি জিজ্ঞাসা করলেন কাকে? হযরতে জিবরাইল আলাইহিস সালামকে। আর এই লোকটিকে আমি দেখি দুনিয়াতে কি এমন ভালাই করেছিল, কি এমন নেকির কর্ম করেছিল যে এই লোকটি জান্নাতে টহল দিচ্ছে। নবীজি যখন জিজ্ঞাসা করলেন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে, তখন নবীকে বললেন, নবী গো, এই লোকটি দুনিয়াতে বড় আকারের নেকির কাজ করেনি, শুধু ছোট্ট মতো একটা নেকি করেছিল, যার বিনিময়ে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে খুশি হয়ে তাকে জান্নাতে দিয়েছেন। ভাইরা আমার, যারা কোটিপতি মানুষ দান করে সাহায্য করে, যারা অনেক অনেক টাকা পয়সার মালিক সাহায্য সহযোগিতা করে, কিন্তু সেই লোকটি কেন জান্নাতে গিয়েছিলেন? শুধু হালকা পরিমাণে একটা নেকির কর্ম করেছিলেন। সে নেকির কাজটা হলো কি? নবীজি বললেন, ফি শাজারাতিন কাতাহা মিন যাহারিত তারিক কানাত তুযিন নাসা। আরে রাস্তার ধারে একটা বৃক্ষ ছিল, রাস্তার ধারে একটা গাছ ছিল, আর ওই গাছের লতা পাতাগুলো ঝুঁকে ছিল রাস্তার দিকে। যেমন আপনাদের এই রোড আছে, অনেকগুলো বৃক্ষ আছে, গাছ।